এরপরে আসেন তিরিশ হাজার ক্যাপাসিটি এখানে দুটো দুই বছর প্রত্যেকটি বললে আর কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর সার্ভিস পাবেন পঞ্চাশ লিটার আমার অ্যাপে এখানে আছে তিরিশ লিটার

শরীরে আরাম যে ওয়াটার এসিটা আপনি নেন যে আমি বলবে যে লোক যেহেতু এসি যদি না কিনতে পারেন তাদের জন্য বলবো এটা নিতে কারণ এসি অনেক বিল আসে এসির বিল দিয়ে আপনি এটা চালাতে পারবেন এসির বিলে তো একদম ওর দেখ না জি জি এসি বিল দিয়ে আপনি ওয়াটার এসি কিনতে পারবেন কিনতে পারবেন ওয়াটার এসি কিনতে পারবেন এতটায় সস্তা এত ডিসপ্লে এত সস্তা পাবেন আজকে প্লাস রিমোট দিয়ে চালাতে পারবেন উঠতে হবে না নামতে হবে না রিমোট এটা রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন বিয়ার করতে পারবেন করতে পারবেন দেখেন এই যে দেখেন এই যে দেখেন জি এই যে দেখেন এই সুইম করতেছে এই যে ভিউয়াররা দেখেন সুইম করতেছে এই যে দেখেন এই সুইম করতেছে দেখেন কত সুন্দর সুইম করতেছে দেখেন এই সুইম করতেছে দেখছেন এই যে কি স্পিড আমার মোবাইল কিন্তু কাঁপতেছে জি ভাইজান আচ্ছা ভাই এগুলোর প্রাইসটা আমাদেরকে একটু ডিটেলসে বলে দিবেন আগে বলেছি প্রবাসী ভাই যারা আছে তারা যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আমাদের ইমো WhatsApp নাম্বার যোগাযোগ করবেন সারা বাংলাদেশে এই অ্যাপে মাধ্যমে দিতে পারবেন আর ভাষা পড়ার পৌঁছে যাবে তারপর পেমেন্ট করবেন জি সামথিং বিকাশে অথবা নগদের পেমেন্টের মাধ্যমে 500 1000 2000 টাকা বুকিং করবেন সামথিং বাকি টাকা আপনি প্রোডাক্ট পাওয়ার পর পেমেন্ট আর টাকার ভিতরে যারা আছেন তারাও আপনি বিকাশে পাঁচশো টাকা আপনি বুকিং করবেন অর্থাৎ পেমেন্ট করবেন বাকি টাকা আপনি

এরপর আসে আপনার সরুম প্রায় বাইশ হাজার পাঁচশো আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি এটা সতেরো হাজার টাকা এটা হচ্ছে সতেরো হাজার টাকা আর এটা হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো

এক পয়সা দামের শেষ আর পানি শেষ হয়ে গেলে আপনি ফ্যান চলবে আপনি নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই আর এখানের মধ্যে আপনি ফোল্ড অপশন আছে সুইং অপশন আছে টাইমিং অপশন আছে আপনি যেটা চান নিতে পারবেন তো আমরা প্রত্যেকটি পুণ্য কোয়ালিটি পুর দিন দিচ্ছি একমাত্র পরম উপলক্ষে আবারও বিয়ার জন্য ক্লিয়ার করে দেয় এখান থেকে শুরু করি হ্যাঁ

এটা এসি ডিসির মাধ্যমে আপনি শুনতে পারবেন জি এটা প্রাইস একটু বলে দেন বাসার ভাই মাত্র সাতাইশো পঞ্চাশ টাকায় এটা কিন্তু আবার এটা কিন্তু আবার কি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এটা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি জি বড়গুলো না বড়গুলো অবশ্যই না

যে করে দিব কি আপনি আমাদের কাছ থেকে আইডিয়া নিতে পারবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত তোমরা আমাদের পাশে থাকবেন এই বলে আজকের মত এখানে বিদায় আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম